আরবের দক্ষিণাঞ্চলে ইয়েমেনের উপকূলে বিস্তৃত মরুভূমি ও উর্বর উপত্যকার এক সংযোগস্থলে বাস করত আদ জাতি। তারা ছিল আল্লাহর বিশেষ অনুগ্রহে ধন্য। বিশাল দৈহিক গঠন, অতুলনীয় শক্তি এবং স্থাপত্যকলায় ছিল তাদের অসামান্য দক্ষতা। তাদের তৈরি স্তম্ভগুলো ছিল এত উঁচু যে মনে হতো যেন তারা আকাশ স্পর্শ করছে। এই জাতির ঐশ্বর্য ও প্রভাব ছিল তৎকালীন বিশ্বে সুপরিচিত। তারা গড়ে তুলেছিল ইরাম, যা ছিল স্তম্ভ বিশিষ্ট নগরী, যার তুলনা অন্য কোথাও ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে এই প্রাচুর্য তাদের হৃদয়ে অহংকার ও আত্মম্ভরিতা এনে দিয়েছিল। তারা এক আল্লাহকে ভুলে গিয়ে শুরু করেছিল মূর্তি পূজা, বিশেষ করে সামুদ ও সাদা নামক মূর্তিদের। ঠিক এমন এক সময়ে যখন আদ জাতির ঐশ্বর্যের চূড়ায় ছিল এবং পাপের অন্ধকারে নিমজ্জিত হচ্ছিল, তখন তাদের মধ্য থেকেই উঠে এলেন এক শান্ত, বিনয়ী এবং প্রজ্ঞাবান পুরুষ। তিনি হুদ ইবনে আবদুল্লাহ আ। হুদ আ তাদেরই গোত্রের লোক ছিলেন। তাদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য তার নখদর্পণে ছিল। তিনি তাদের মাঝে সৎ ও বিশ্বস্ত বলে পরিচিত ছিলেন। দীর্ঘকাল ধরে তিনি তার জাতির পতন দেখতে পাচ্ছিলেন। ঐশ্বর্যের নেশায় তারা কিভাবে নিজেদের স্রষ্টাকে ভুলতে বসেছে এবং কিভাবে তাদের মানবিক মূল্যবোধগুলো ক্ষয়প্রাপ্ত হচ্ছে, তা ছিল তার জন্য গভীর উদ্বেগের বিষয়। নির্জনে ধ্যান ও প্রার্থনায় তিনি জীবনের অর্থ এবং জাতির মুক্তি খুঁজতেন। অবশেষে এক শুভক্ষণে আল্লাহর পক্ষ থেকে তার উপর অবতীর্ণ হল নবুয়তের দায়িত্ব। ঐশী বার্তা প্রাপ্তির সঙ্গে সঙ্গেই তার হৃদয়ে এক নতুন শক্তি ও আলোর জন্ম হল। তার কাছে স্পষ্ট হল যে তার জীবনের একমাত্র লক্ষ্য এখন এই পথভ্রষ্ট জাতিকে সরল পথে ফিরিয়ে আনা। নবুয়ত প্রাপ্তির কঠিন ভার তাকে এক মহাপরীক্ষার মুখোমুখি দাঁড় করাল। তিনি এখন শুধু হুদ নন, তিনি আল্লাহর বার্তাবাহক এক কঠিন দাওয়াতের দায়িত্বে নিয়োজিত। প্রচারের পদ্ধতি বিনয় থেকে দৃঢ়তা। হুদ আ তার দাওয়াতের সূচনা করেন অত্যন্ত বিনয় ও সরলতার সাথে। তিনি সমাজের নেতা বা ধনী কাউকে আলাদাভাবে না ডেকে সকলের সামনে উন্মুক্তভাবে তার বার্তা প্রচার শুরু করলেন। তার প্রচারের মূল ভিত্তি ছিল নিম্নোক্ত বিষয়গুলো। একত্ববাদের আহ্বান, তাওহিদ। হে আমার কওম, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। এই ছিল তার দাওয়াতের মূল সুর। তিনি স্পষ্ট করে দিলেন যে তাদের সমস্ত ঐশ্বর্য ও শক্তি কেবল সেই আল্লাহর দান, যিনি তাদের সৃষ্টি করেছেন এবং তাদের জীবিকা দান করেন। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। তিনি তাদের অতীতের পাপ ও শিরকের জন্য অনুতপ্ত হতে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে উদ্বুদ্ধ করলেন। তিনি প্রতিশ্রুতি দিলেন, যদি তারা তওবা করে তবে আল্লাহ তাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তাদের শক্তিকে আরও বাড়িয়ে দেবেন। শাস্তির ভয় প্রদর্শন। তিনি সতর্ক করলেন যে যদি তারা আল্লাহর নির্দেশ প্রত্যাখ্যান করে তবে তাদের ওপর এক কঠিন শাস্তি নেমে আসবে, যা তাদের সমস্ত ঐশ্বর্য ও প্রতাপকে ধ্বংস করে দেবে।
হুদ আ তার বক্তব্যগুলো পেশ করতেন আদ জাতির চিরাচরিত ভাষা ও প্রবাদ ব্যবহার করে, যাতে তাদের বুঝতে সুবিধা হয়। তিনি ছিলেন ধৈর্যশীল, কিন্তু তার কণ্ঠস্বরে ছিল সত্যের আহ্বানজনিত এক অটল দৃঢ়তা। তিনি বারে বারে মনে করিয়ে দিচ্ছিলেন যে তার কাছ থেকে তিনি কোনো প্রতিদান চান না, তার প্রতিদান কেবল আল্লাহর কাছেই রয়েছে। দীর্ঘকালীন বিতর্ক, চ্যালেঞ্জ ও সংশয়। হুদ আয়ের দাওয়াত শুরু হওয়ার সাথে সাথেই আদ জাতির নেতাদের মধ্যে চরম অস্থিরতা সৃষ্টি হল। তাদের গর্ব ও অহংকার এই বার্তা সহজে গ্রহণ করতে পারছিল না। তারা একদল হয়ে হুদ আকে বিতর্ক ও বাদানুবাদের মাধ্যমে পরাজিত করার চেষ্টা শুরু করে দিল। তাদের দিক থেকে উত্থাপিত প্রধান আপত্তিগুলো ছিল মানবীয় রসুলের ধারণা। তুমি তো আমাদের মতোই একজন মানুষ, তুমি কিভাবে আল্লাহর কাছ থেকে বার্তা নিয়ে এলে? তাদের বিশ্বাস ছিল, যদি কোনো বার্তা আসত তবে তা ফেরেশতার মাধ্যমে আসা উচিত ছিল। এই আপত্তির মাধ্যমে তারা মূলত আল্লাহর ইচ্ছাকেই প্রশ্ন করছিল। পূর্বপুরুষদের বিরোধিতা। তুমি কি চাও যে আমরা আমাদের বাপদাদাদের আরাধনা ছেড়ে দেই? তারা কি ভুল পথে ছিল? আদ নেতারা ঐতিহ্য ও পূর্বপুরুষদের সম্মানকে ঢাল হিসেবে ব্যবহার করে সত্যের আহ্বানকে প্রত্যাখ্যান করতে চাইল। ব্যক্তিগত স্বার্থের প্রশ্ন। নেতারা হুদ আর ওপর মিথ্যা অপবাদ আরোপ করতে শুরু করল। তারা বলতে শুরু করল, আমরা তো দেখছি তুমি নির্বোধ বা উন্মাদ হয়ে গেছ, অথবা আমরা মনে করি আমাদের কোনো দেবতা তোমার ওপর ভর করেছে, তাই তুমি এমন পাগলের মতো কথা বলছ। এই অপবাদগুলোর মাধ্যমে তারা জনসমক্ষে হুদ আয়ের নৈতিক চরিত্র ও মানসিক স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল, যাতে সাধারণ মানুষ তার দাওয়াত থেকে দূরে সরে যায়। বছরের পর বছর ধরে এই বিতর্ক চলতে থাকল। হুদ আ কখনো হতাশ হননি। তিনি তার প্রত্যেকটি যুক্তির খণ্ডন করতেন অত্যন্ত নম্রতা এবং প্রজ্ঞার সাথে। যখন তারা তাকে পাগল বা নির্বোধ বলতেন, তখন তিনি উত্তর দিতেন, হে আমার কওম, আমি মোটেও নির্বোধ নই, বরং আমি তো রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য রাসূল। যখন তারা মুজিজা চাইতেন, তখন তিনি তাদের সৃষ্টিকর্তা আল্লাহর দেওয়া শক্তির কথা মনে করিয়ে দিতেন এবং তাদের সামনে আল্লাহর ক্ষমার সাক্ষ্য দিতেন। এই দীর্ঘ বিতর্কের সময় আদ নেতারা সমাজের দুর্বল ও দরিদ্র অংশকে ভয়ভীতি দেখাতে শুরু করল, যাতে তারা হুদ আয়ের দলে যোগ দিতে না পারে। পরিস্থিতি আরও কঠিন হয়ে গেল যখন নেতারা প্রকাশ্যে হুদ আয়ের ওপর নিষেধাজ্ঞা আরোপ করল এবং তার বিরুদ্ধে চরম বিরোধিতা শুরু করল। দ্বিতীয় অংশ, আদ নেতাদের সাথে দীর্ঘকালীন বিতর্ক। দীর্ঘকালীন বিতর্ক যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছাল, তখন আদ জাতি দুই ভাগে বিভক্ত হয়ে গেল। একদিকে ছিল হাতে গোনা কিছু দুর্বল ও সত্যপ্রিয় মানুষ, যারা হুদ আয়ের ডাকে সাড়া দিয়েছিল। অন্যদিকে ছিল আদ জাতির প্রভাবশালী দল, যারা নিজেদের প্রতাপ ও সম্পদের নেশায় মত্ত ছিল।
এদের নেতৃত্ব দিচ্ছিল চরম দাম্ভিক এবং শক্তিমান কিছু নেতা, যারা হুদ আয়ের দাওয়াতকে সরাসরি তাদের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতি হুমকি বলে মনে করত। চরম বিরোধিতা, অহংকারের প্রাচীর। আদ জাতির প্রধান নেতারা হুদের বিরুদ্ধে প্রকাশ্যে তিন ধরনের কৌশল অবলম্বন করল। ব্যঙ্গ ও বিদ্রুপ। তারা হুদ আকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করল। তারা বলল, আমরা দেখছি না তুমি আমাদের ওপর কোনো প্রমাণ এনেছ, আর তোমার কথা মতো আমরা আমাদের উপাস্যদের কখনো ছেড়ে দেব না। তোমার কাছে আমরা আত্মসমর্পণ করব না। তারা এমনভাবে কথা বলত যেন হুদের কথাগুলো সম্পূর্ণ অবান্তর ও ভিত্তিহীন। ক্ষমতার অপব্যবহার ও ভীতি প্রদর্শন। তারা হুদ আয়ের অনুসারীদের ওপর সামাজিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে শুরু করল। যারা গোপনে বা প্রকাশ্যে ঈমান এনেছিল তাদের ব্যবসা বাণিজ্যে বাধা দেওয়া হতো, সামাজিকভাবে বয়কট করা হতো এবং নানাভাবে ধমকি দেওয়া হতো। নেতারা সাধারণ জনগণকে বোঝানোর চেষ্টা করত যে হুদ আকে অনুসরণ করলে তাদের সমৃদ্ধি নষ্ট হবে এবং তারা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া সুবিধাগুলোও হারাবে। মুজিজা চাওয়ার বাহানা। বিতর্ক যখন যুক্তিতে টিকতে পারছিল না, তখন তারা হুদ আয়ের কাছে এমন মুজিজা, অলৌকিক নিদর্শন চাইল যা তাদের দৃষ্টিতে অলঙ্ঘনীয় হবে। যদিও তারা জানত কোনো মুজিজাই তাদের ঈমান আনার জন্য যথেষ্ট হবে না, কারণ তাদের প্রত্যাখ্যান ছিল অহংকারের ওপর ভিত্তি করে। তাদের দাবি ছিল, তুমি যদি সত্যি আল্লাহর রসুল হও তবে দেখাও আল্লাহর শক্তি। হুদ আ এই বিরোধিতাগুলো মোকাবেলা করলেন সর্বোচ্চ ধৈর্য এবং বিশ্বাসের সাথে। তিনি আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে তাদের যুক্তিগুলো খণ্ডন করতেন। তিনি তাদের স্থাপত্যকলার দক্ষতা ও দৈহিক শক্তির কথা উল্লেখ করে বললেন, তোমরা কি প্রতিটি উঁচু স্থানে অনর্থক নিদর্শন তৈরি করছ? আর যখন তোমরা কাউকে আঘাত করো তখন নির্মম অত্যাচারীর মতো আঘাত করো। আল্লাহ তোমাদের যা কিছু দিয়েছেন তোমরা তার জন্য কৃতজ্ঞ হও। তোমরা কি মনে করেছ তোমাদের এই শক্তি চিরস্থায়ী? তিনি তাদের মনে করিয়ে দিলেন, আমার কওম, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাইছি না, আমার প্রতিদান তো তার কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা কি তবুও বুঝবে না? নেতারা যখন তাকে উন্মাদ বলে উপহাস করত, তখন তিনি শান্তভাবে বলতেন, আমি তোমাদের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিচ্ছি, আর আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেষ্টাতা। মুজিজা ও চরম প্রত্যাখ্যানের কঠিন সময়। যখন বিতর্কের ময়দান থেকে নেতারা কোনো পথ খুঁজে পেল না, তখন হুদ আ তাদের সামনে আল্লাহর পক্ষ থেকে আসা মুজিজাগুলো তুলে ধরতে লাগলেন। যদিও তারা দৃশ্যত কোনো বড় ধরনের অলৌকিক মুজিজার দাবি করেছিল। হুদ আয়ের মুজিজা ছিল মূলত তার দাওয়াতের সত্যতা, তার অটল চরিত্র এবং তার ভয়াবহ পরিণতির ভবিষ্যৎবাণী। হুদ আ তাদের চূড়ান্তভাবে চ্যালেঞ্জ জানালেন, হে আমার কওম, আমি আল্লাহকে সাক্ষী রাখছি, আর তোমরাও সাক্ষী থাকো যে তোমরা আল্লাহর বদলে যাদেরকে অংশীদার করেছ আমি তাদের থেকে সম্পূর্ণ মুক্ত। তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো এবং আমাকে কোনো অবকাশ দিও না। আমি আমার প্রতিপালক আল্লাহর উপর ভরসা করলাম, যিনি আমার এবং তোমাদেরও প্রতিপালক।
এই চ্যালেঞ্জ ছিল আদ জাতির কাছে এক বিশাল আঘাত। তারা তাদের দেবতাদের শক্তিতে বিশ্বাসী ছিল। হুদ আ প্রকাশ্যে তাদের দেবতাদের প্রত্যাখ্যান করলেন এবং তাদের সবাইকে তার বিরুদ্ধে একত্রিত হওয়ার চ্যালেঞ্জ জানালেন, যা ছিল এক অসাধারণ নৈতিক ও আধ্যাত্মিক মুজিজা। তাদের বিশাল সংখ্যক নেতা ও জনবল থাকা সত্ত্বেও তারা হুদ আয়ের কোনো ক্ষতি করতে পারল না। একাকী হুদ আ তাদের সম্মিলিত শক্তির সামনে অটল রইলেন। এই দৃঢ়তাই ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য সবচেয়ে বড় মুজিজা ও সুরক্ষা। এই চ্যালেঞ্জের পর আদ নেতারা আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বুঝতে পারল যে হুদ আ শুধু কথায় নয়, কাজেও অটল। তারা চরম সিদ্ধান্তে উপনীত হল যে হয় হুদ আকে ধ্বংস করতে হবে, না হয় তাদের প্রভাব সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাবে। তারা শেষবারের মতো হুদের মুখামুখি হল এবং চরম ঔদ্ধত্যের সাথে ঘোষণা করল, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো স্পষ্ট প্রমাণ নিয়ে আসনি, আর তোমার কথায় আমরা আমাদের দেবদেবীকে ত্যাগ করতে পারি না, আর তোমার প্রতি আমরা ঈমান আনব না। আমরা তো শুধু এটুকুই বলতে পারি যে আমাদের দেবদেবীগুলোর মধ্যে কেউ তোমাকে খারাপভাবে পেয়ে বসেছে। এই কথাগুলো ছিল চূড়ান্ত প্রত্যাখ্যানের প্রকাশ। তারা শুধু হুদ আয়ের দাওয়াতকে প্রত্যাখ্যান করল না, বরং
আল্লাহর শাস্তি নেমে আসার প্রাথমিক নিদর্শন হিসাবে আদ জাতির সমৃদ্ধ ভূমিতে নেমে এল দীর্ঘমেয়াদী খরা ও অনাবৃষ্টি। যে জাতি তাদের উর্বর উপত্যকা ও পানির প্রাচুর্যের জন্য গর্বিত ছিল, তারা দেখল তাদের কৃষিক্ষেতগুলো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আকাশ থেকে বৃষ্টি ঝরল না, পানির উৎসগুলো শুকিয়ে যেতে লাগল। এই খরা ছিল তাদের অহংকারের ওপর আল্লাহর প্রথম আঘাত। তারা মনে করত তাদের শক্তি, তাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা এবং তাদের বিশালতা তাদের যে কোনো প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করতে পারে। কিন্তু এই দুর্ভিক্ষ তাদের এই ধারণাকে দুর্বল করে দিল। তাদের তৈরি করা মজবুত স্থাপনাগুলো বা তাদের বিশাল দেহাবয়ব কোনোটাই তাদের পানির প্রয়োজন মেটাতে পারল না। নেতারা তখনও তাদের দেবদেবী এবং মূর্তিদের কাছে সাহায্য চাইতে লাগল। তারা বলল, এগুলো সবই হুদ নামক এই ব্যক্তির অভিশাপের ফল। সে আমাদের দেবদেবীকে রাগিয়েছে, তাই এমনটা হচ্ছে। কিন্তু হুদ আ তাদের কাছে এসে আবারও সতর্ক করলেন, এ তো শুধু তোমাদের পাপের ফল। তোমরা আল্লাহর কাছে ফিরে আসো, তিনিই তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তিকে আরও বাড়িয়ে দেবেন। কিন্তু তাদের হৃদয় পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল। তারা হুদ আকে উপেক্ষা করতে লাগল। শাস্তির মেঘ। একটি অদ্ভুত দৃশ্য। একদিন আদ জাতির লোকেরা দেখল যে দিগন্তে ঘন কালো মেঘ জমা হচ্ছে। দীর্ঘ অনাবৃষ্টির পর মেঘ দেখে তাদের মনে আনন্দের ঢেউ বইল। তারা মনে করল অবশেষে তাদের দেবদেবী তাদের প্রার্থনা শুনেছেন এবং এবার প্রচুর বৃষ্টি হবে, যা তাদের ক্ষেত খামারকে আবার সতেজ করে তুলবে। তারা একে অপরকে বলল, এই তো সেই মেঘ যা আমাদের জন্য বৃষ্টি নিয়ে আসছে। তাদের এই উল্লাস দেখে হুদ আ তাদের শেষবারের মতো সাবধান করে দিলেন।
তিনি স্থির ও ভীত সন্ত্রস্ত কণ্ঠে বললেন, না, এ তো তোমরা যা তাড়াতাড়ি চেয়েছিলে, এ তো সেই শাস্তি। এটা এমন বায়ু যাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আসলে সেই কালো মেঘ ছিল না কোনো বৃষ্টির মেঘ, বরং তা ছিল আল্লাহর নির্ধারিত আজাব, এক প্রচণ্ড ও ভয়াবহ ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। পবিত্র কোরআনে আল্লাহ বর্ণনা দিয়েছেন, যখন তারা দেখল যে তাদের উপত্যকা অভিমুখী মেঘ আসছে, তারা বলল, এই মেঘ আমাদের বৃষ্টি দেবে। হুদ বললেন, না, বরং এটা সেই জিনিস যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে, এক বায়ু যাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এটা তার রবের আদেশে সবকিছু ধ্বংস করে দেবে। আল আহকাফ চব্বিশ পঁচিশ। চূড়ান্ত প্রস্তুতি ও মুক্তি। যখন সেই বাতাস বইতে শুরু করল, তখন হুদ আ আল্লাহর নির্দেশে তার অনুসারীদের নিয়ে আদ জাতির কেন্দ্র থেকে দূরে সরার প্রস্তুতি নিলেন। আল্লাহর ওয়াদা ছিল, হুদ আ ও যারা তার প্রতি ঈমান এনেছে তারা এই ভয়াবহ শাস্তি থেকে মুক্তি পাবে। হুদ আ তার অনুসারীদের জড়ো করলেন, যারা ছিল সংখ্যায় অত্যন্ত কম। তিনি তাদের সাহস দিলেন এবং আল্লাহর ওপর ভরসা রাখতে বললেন। তারা রাতের অন্ধকারে অথবা এক নিরাপদ আশ্রয়স্থলে আল্লাহর নির্দেশে চলে গেলেন। এদিকে আদ জাতির নেতারা তখনও সেই মেঘ দেখে উল্লাস করছিল। তারা বুঝতে পারেনি যে তাদের চরম ঐশ্বর্য, তাদের বিশালদেহী শরীর এবং তাদের তৈরি করা মজবুত প্রাসাদগুলো সবই এখন আল্লাহর ক্রোধের সামনে অর্থহীন। মহাপ্রলয়, ঝড়ের তাণ্ডব। এরপর শুরু হল সেই ভয়াবহ ঘূর্ণিঝড়। ইতিহাসে এই ঘূর্ণিঝড় ছিল এক নজিরবিহীন প্রলয়। এই ঝড় ছিল টানা সাত রাত ও আট দিন ধরে চলমান। বাতাস এত তীব্র ছিল যে তা শুধু গাছপালা বা দুর্বল বাড়িঘর নয়, বরং আদ জাতির বিশালদেহী মানুষগুলোকে পর্যন্ত উৎখাত করে দিচ্ছিল। কোরআনে এর বর্ণনা এসেছে যে এই বাতাস তাদের এমনভাবে উৎখাত করছিল যেন তারা ছিল খেজুর গাছের কাণ্ড। তাদের তৈরি করা বিশাল স্তম্ভগুলো, তাদের গর্বের প্রতীক ইরাম নগরীর সুউচ্চ কাঠামো, সব কিছু সেই প্রলয়ঙ্কারী বাতাসের সামনে গুড়িয়ে গেল। তাদের শক্তি জানিয়ে তারা গর্ব করত, তা তাদের কোনো কাজে এল না। তারা পালাতে চাইল, কিন্তু কোথাও কোনো আশ্রয় পেল না। তাদের বিশাল শরীর এই বাতাসের কাছে ছিল পালকের মতো হালকা। এই ঘূর্ণিঝড়টি কেবল আদ জাতিকে তাদের অহংকার ও পাপের জন্য শাস্তি দেয়নি, বরং তা পৃথিবীর ইতিহাসে এক নিদর্শন স্থাপন করেছিল। আল্লাহর ক্ষমতার কাছে মানুষের কোনো শক্তিই টেকে না। এই মহাপ্রলয়ে আদ জাতির নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই ধ্বংস হয়ে গেল। তাদের স্থাপত্য, তাদের ঐশ্বর্য, তাদের প্রতাপ সব কিছু ধুলায় মিশে গেল। আল্লাহর নির্দেশ মতো হুদ আ ও তার অনুসারীরা নিরাপদে থাকলেন। এই প্রচণ্ড ঝড়ের সময়ও আল্লাহর অনুগ্রহে তারা এই আজাব থেকে সুরক্ষিত থাকলেন। চতুর্থ অংশ, শাস্তির সমাপ্তি ও ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা।
আট দিন ও সাত রাত ধরে একটানা তাণ্ডব চালানোর পর সেই ভয়াবহ ঘূর্ণিঝড়টি থেমে গেল। যখন আকাশ শান্ত হল এবং বাতাস শীতল হয়ে এল, তখন হুদ আ এবং তার স্বল্প সংখ্যক অনুসারীরা তাদের নিরাপদ আশ্রয়স্থল থেকে বেরিয়ে এলেন। চোখের সামনে তারা দেখলেন এক ভয়াবহ ধ্বংসলীলা, ধ্বংসের নীরবতা, যেখানে একসময় আদ জাতির সুউচ্চ স্তম্ভ, তাদের বিশাল প্রাসাদ এবং তাদের জমজমাট নগরী ইরাম দণ্ডায়মান ছিল, সেখানে এখন শুধুই নীরবতা আর ধ্বংসের স্তূপ। মানুষগুলো পড়েছিল খেজুর গাছের কাণ্ডের মতো, তাদের বিশাল দেহাবয়ব ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। আল্লাহর শাস্তি তাদের অহংকারকে সম্পূর্ণভাবে মুছে দিয়েছিল। হুদ আ সেই ধ্বংসের স্তূপের সামনে দাঁড়িয়ে এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখে ছিল না কোনো বিজয় উল্লাস, বরং ছিল গভীর দুঃখ। তিনি তার দায়িত্ব পালন করেছিলেন, তিনি তাদের বারে বারে সতর্ক করেছিলেন, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেছিল। তিনি ধ্বংসপ্রাপ্ত আদ জাতির উদ্দেশ্যে শেষবারের মতো বললেন, হে আমার কওম, আমি তো আমার রবের রিসালাতের বার্তা তোমাদের কাছে পৌঁছিয়েছিলাম এবং তোমাদেরকে সদুপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা উপদেশ দানকারীদের পছন্দ করনি। আল আরাফ উনআশি। এই কথাগুলো শুধু একটি জাতির ধ্বংসের ঘোষণা নয়, বরং এটা ছিল মানবজাতিকে এক চিরন্তন শিক্ষা দেওয়ার মুহূর্ত। হুদ আ তার দায়িত্ব পালন করলেন এবং এখন আল্লাহর ইচ্ছায় তিনি তার অনুসারীদের নিয়ে এক নতুন জীবনে যাত্রা করবেন। শিক্ষণীয় দিক ও হুদ আয়ের পরবর্তী জীবন। হুদ আয়ের দাওয়াত ও আদ জাতির পরিণতি মানবজাতির ইতিহাসে এক শক্তিশালী বার্তা বহন করে। ঐশ্বর্য ও শক্তির মোহ ক্ষণস্থায়ী। আদ জাতির কাছে ছিল অতুলনীয় শক্তি, ঐশ্বর্য এবং জ্ঞান। তারা মনে করত তাদের শক্তি তাদের অমরত্ব দিতে পারে, কিন্তু আল্লাহর ইচ্ছার সামনে তাদের সমস্ত শক্তি মুহূর্তেই বিলীন হয়ে গেল। এই ঘটনাটি স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর অনুগ্রহ ছাড়া মানুষের যে কোনো অর্জনই অর্থহীন। অহংকার ধ্বংসের কারণ। আদ জাতির নেতারা হুদ আকে প্রত্যাখ্যান করেছিল অহংকার এবং পূর্বপুরুষদের ঐতিহ্যের অন্ধ অনুকরণে। অহংকার তাদেরকে সত্য গ্রহণ করতে দেয়নি। এই গল্প শিক্ষা দেয় যে সত্যের সামনে নত না হলে চূড়ান্ত ধ্বংস অনিবার্য। রাসূলের আনুগত্যের গুরুত্ব। হুদ আয়ের স্বল্প সংখ্যক অনুসারীরা আল্লাহর আদেশ ও রাসূলের আনুগত্যের মাধ্যমে সেই মহাপ্রলয় থেকে রক্ষা পেল। এটি প্রমাণ করে যে আল্লাহর প্রেরিত রাসূলের নির্দেশ মেনে চলা কেবল আধ্যাত্মিক পথ নয়, এটি বিপদ থেকে বাঁচারও একমাত্র পথ। ধ্বংসের পর হুদ আ তার অনুসারীদের নিয়ে ইয়েমেনের উর্বর ভূমি ত্যাগ করে সম্ভবত হেজাজের দিকে চলে গেলেন এবং সেখানে শান্তিপূর্ণভাবে বাকি জীবন অতিবাহিত করেন। তিনি এবং তার অনুসারীরা এক নতুন এবং বিশুদ্ধ জীবন শুরু করলেন, যেখানে তারা কেবল এক আল্লাহর ইবাদত করতেন।
আদ জাতির ধ্বংসের গল্প পরবর্তী প্রজন্মগুলোর জন্য একটি ঐতিহাসিক সতর্কবার্তা হিসাবে রয়ে গেল। আল্লাহ এই জাতিকে ধ্বংস করে তাদের স্থান অন্যদের দিলেন, যাতে মানুষ অতীত থেকে শিক্ষা নেয়। হুদ আয়ের দাওয়াতের প্রভাব কোরআনের চিরন্তন সাক্ষ্য। হুদ আয়ের দাওয়াত তার দীর্ঘকালীন বিতর্ক, মুজিজা ও চরম প্রত্যাখ্যানের কঠিন সময়, এই সব কিছুই পবিত্র কোরআনের বিভিন্ন সূরায়, বিশেষত সূরা হুদ, আল আরাফ এবং আল আহকাফ বিস্তারিতভাবে লিপিবদ্ধ আছে। কোরআনে এই বিবরণ দেওয়ার প্রধান উদ্দেশ্য ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দান। মক্কার কুরাইশদের পক্ষ থেকে যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম বিরোধিতা ও প্রত্যাখ্যানের সম্মুখীন হচ্ছিলেন, তখন পূর্ববর্তী নবী রাসূলদের কঠিন অভিজ্ঞতার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। অহংকারী কাফিলদের সতর্ক করা, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করছিল তাদের বোঝানো যে এর আগে যারা আল্লাহর নবীদের প্রত্যাখ্যান করেছে তাদের পরিণতি কি হয়েছে। আদ জাতির উদাহরণ তাদের সামনে এক জ্বলন্ত প্রমাণ হিসাবে উপস্থাপন করা হয়েছে। হুদ আয়ের গল্পটি নবুয়তের ইতিহাসের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পর্ব। এটি প্রমাণ করে যে সত্যের আহ্বান ও প্রতিরোধ এক চিরন্তন সংগ্রাম। নবীরা সবসময় তাদের জাতির পক্ষ থেকে চরম বিরোধিতা, উপহাস এবং প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছেন। কিন্তু যারা সত্যে অটল থাকে এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখে, তারাই চূড়ান্তভাবে মুক্তি লাভ করে। হুদ আয়ের দাওয়াত ইতিহাসে সত্যের আহ্বান ও প্রতিরোধের এক মহাকাব্য হিসাবে চিরকাল অম্লান থাকবে। তার জীবনের প্রত্যেক মুহূর্ত ছিল ধৈর্য, প্রজ্ঞা এবং এক আল্লাহর প্রতি অটল বিশ্বাসের প্রতিচ্ছবি।